কষ্ট করছি, এগুলা সব কষ্ট করলেও আমার মনে হইতাছে যেগুলার জন্য কষ্ট করছিলাম ওই জিনিসটা আমি পাইছি।
গরিব হওয়া এই একটি কারণেই লামিসার পরিবার প্রথম থেকেই মেনে নিতে পারেনি সোহাগকে। শুধু অস্বীকৃতিই নয়, একসময়ে নেমে আসে আরো কঠিন অধ্যায়। অভিযোগ তুলে সোহাগকে জেলে পাঠানোর উদ্যোগ নেয় লামিসার পরিবার। কিন্তু ভালোবাসার গল্প তো এমনিতেই থেমে থাকে না। জেলের ভেতর থেকেও সোহাগের মন ছিল লামিসাতেই, আর সব বাধা উপেক্ষা করে লামিসাও ধরে রেখেছিলেন তার সিদ্ধান্ত। গল্পের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়ায় গ্রামবাসী। তারা বিশ্বাস করেছে সোহাগ লামিসার ভালোবাসায়, দাঁড়িয়েছে পাশে, দিয়েছে সাহস আর সমর্থন। অবশেষে আইনি জটিলতা কাটিয়ে মুক্তি পায় সোহাগ, আর সেই মুক্তির খুশি দ্বিগুণ করে তোলে একটি সিদ্ধান্ত। গ্রামবাসীর উদ্যোগে আয়োজন করা হয় তাদের বিয়ে। ধুমধাম করে আয়োজন, আতিথেয়তা, আনন্দ সব মিলিয়ে গ্রামের প্রতিটি মানুষ যেন উদযাপন করেছে ভালোবাসার জয়ের উৎসব। সোহাগ ও লামিসার গল্প প্রমাণ করে সম্পর্ক টিকে থাকে বিশ্বাসে, আর ভালোবাসার পথে একতা হলে হারিয়ে যায় সব বাধা। এই দম্পতির নতুন জীবন হোক সুখ ও আশীর্বাদে ভরা, এটাই সবার কামনা।